আর আজকে নিয়ে এসেছি দেখো পেঁয়াজ কলিটা। এই তুই এখন কি করছো?
এখন এই মেট্রিক মেজার্স করছি আমরা।
আচ্ছা, মেট্রিক মেজার্স তেলে দিয়ে দিয়েছি মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা। ঠান্ডাটা খুব জমিয়ে পড়েছে সব জায়গাতেই। তো গুড মর্নিং, এখন থেকে ব্লগটা শুরু করছি। তো যাচ্ছি একটু দোকানে, কারণ তেল টেলগুলো নেই, দু একটা জিনিস একটু নিয়ে আসি। এখানে বেশ ভালো রোদ্দুরটা আসছে, কিন্তু রোদ্দুরের সেরকম একটা জোর নেই। একদম বসলে এই অবস্থায় না, বেশ একটু রোদ্দুরে বসলে থাকলে আরাম।
তো বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে, তেল নেব বলে, দুধ নেব বলে, কিন্তু যাওয়ার পথেই দেখলাম সবজি দাদা। বেশ কয়েকটা সবজি নিয়ে নিলাম, কারণ হাতের কাছে সবজিটা পেয়ে ছাড়তে ইচ্ছা করলো না।
একটু পাতাগুলো দে, ভেতরে জল দে, আরও জল দে, জল লাগবে বাবা, ওরম না, ভেতরে জল ঢাল, প্লাস্টিক ইয়েটার ভেতরে জল ঢাল, ওরম না, ঢাল ঢাল, তুই ওইভাবে প্লাস্টিকে ঢাল, প্লাস্টিকে ঢাল, হ্যাঁ প্রত্যেকটাতে ঢেলে যা। দেখ শুকিয়ে গেছে, কারণ শুকনো শুকনো না, ওই তারপরে মাটিটা দিতে হয়। ওই দেখ স্কুল থেকে ফিরছে, আজকে তোদের ছুটি, ওদের স্কুল যাচ্ছে। দে আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দে, আরেকটু দিয়ে দে, ওরম না, ঢাল, পাটা সরিয়ে নে, পাটা সরিয়ে নে। ঢাল। ওই পাশের গাছটা একটু ঢাল, আরও বেশি করে ঢাল বাবা, ওরকম করে ঢাললে গাছগুলো বলবে আর একটু জল খাবো, তুমি একটু অল্প করে দিচ্ছ দিদি, আর একটু দে। হ্যাঁ ওই গাছগুলো দিয়েছিস, আর একটু বেশি বেশি করে দিয়ে দে ওই গাছগুলোতে। ব্যাস, এবার বাকিটা ওই যে গাছগুলোতে দিয়ে দে একটু একটু করে।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে আর পাশেরটাই দে।
কোনটা?
পাশেরটাই দে, সব কটাতে একটু একটু দিয়ে দে।
এটা
ওটা তো দিয়েছিস, তারপরের গুলোতে দে। আর আছে?
আছে।
হয়েছে?
হুম।
আজকে যেহেতু সোমবার নিরামিষ করছি। নিরামিষ বলতে আজকে সকালে মটর ডালটাকে সিদ্ধ করেছি, মটর ডালটা ফোড়ন দেবো। আর এখন বসিয়েছি আলু ভাজা। আর অনেকগুলো জিনিস যখন বেরোই তখন মনে হয় এটা নিতে হবে ওটা নিতে হবে, কিন্তু কিছু না কিছু ভুল হয়। তো কালকে বেরিয়েছিলাম, দুধ টুধ একদম ছিল না, তো একটু দুধটা নিয়ে আসলাম। তারপরে রাস্তা দিয়ে যাওয়ার সময় তোমাদেরকে দেখালামই। তো সেটুকু আমার সবজি যেটুকু দরকার ছিল।
সেটুকু নেওয়া হয়ে গেল। এখন বসিয়েছি আলু ভাজা। আজকে আলু ভাজাটা না কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে একটু অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো খাবার জন্য, তো সেটা বসিয়েছি। আর তাথইয়ের জন্য এর মধ্যে একটু পনির ভেজে নেব। আলু ভাজার মধ্যেই পনিরটা দিয়ে দেবো, কারণ ও একটু পনির ছাড়া খুব একটা নিরামিষ দিন তো, আর কিছু করছি না আপাতত। আর ফোড়ন দেবো। চলো দেখাই, পনিরটা কেটে নিয়ে আগে। আর আজকে নিয়ে এসেছি দেখো পেঁয়াজ কলিটা, এই সিজনে প্রথম খাওয়া হবে। আর মটরশুঁটি নিয়েছি, টমেটো, আর এর ভেতরে আদাও আছে, আদা আর কাঁচা লঙ্কাটা বললো তো কাঁচা লঙ্কাটা ঝাল হবে। এই যে কাঁচা লঙ্কা আর মটরশুঁটি এখন দিয়েছি তেলে দিয়ে দিয়েছি মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা। এবার ডালটা ফোড়ন দেবো। আর আমার এই দেখো বললাম পনিরের সাথে আলু ভাজা দিয়ে ভেজে নিয়েছি, এটা হয়ে যাবে। আর এই যে ডালটা এবার দিয়ে দিই ফোড়নটা। আর এখানে আজকে করেছি মটর ডাল, সকালেই তোমাদের বোধহয় বলেছি। তো চলো তারপরে খেয়ে নেবো গরম গরম। প্রচণ্ড শীতে বাইরে বেরোনো তো দূরস্থান, ঘরের ভেতরেই বেশ জবথব অবস্থা। তো এখন বাজে প্রায় 9টা। তো সন্ধ্যের সময় চাটা তো ইত্যাদি খাওয়া হয়েছে, স্যার একটু ব্যস্ত আছে এখন। তো তাথইকে নিয়ে বসেছি, এখন তাথই পড়ছে, অঙ্ক পড়ছে আর কি। আর এই অঙ্ক জিনিসটা প্রতিদিন না করলেও মাথা থেকে বেরিয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর কালকে যেখানে গেছে মানে স্কুলে গেছিলাম, কালকের এই দুপুরের পর থেকে মানে সন্ধ্যের পরে এসে এতটাই কাহিল লাগছে কেন জানি না। কালকে অনেকটা রাস্তা হেঁটেওছি আমরা, মানে স্কুলের একটা জায়গা আছে, আমি তোমাদের ব্লগে আগেও শেয়ার করেছি, ওই মন্দির আছে একটা, সে মন্দির থেকে পুরো রাস্তাটা হেঁটেই এসেছি। কারণ গরমকাল হলে হাঁটাটা একটু কষ্টদায়ক হবে, কিন্তু শীতকাল বলে হাঁটতে বেশ ভালোও লাগছে, হেঁটেওছি। কিন্তু বাড়িতে এসে বেশ ক্লান্ত লাগছে, এক কাপ মানে কিছুটা চা খেয়েও সে ক্লান্তি আর দূর হচ্ছে না। তো যাই হোক, সেই জন্য সন্ধ্যের পর থেকেও আর সেরকমভাবে কথা বলতে পারিনি। তো এখন আজকে রাত্রে রান্না করছি বলতে দুপুরে যেহেতু ভাত করে নিয়েছিলাম, আর সোমবার তো নিরামিষই হচ্ছে, আর ভেবেছিলাম রাত্রে কিছু একটু বানাবো, মানে রুটি বা লুচি যা হোক একটা কিছু করব, কিন্তু আর ইচ্ছা করছে না। শীতে হাতটাকে মানে মনে হচ্ছে যে না থাকে গরম গরম একটু ভাতই খেয়ে নিই, এখন আর দরকার নেই কিছু করা। তাথই এখন কি করছো?
এখন এই মেট্রিক মেজার্স করছি আমরা।
আচ্ছা, মেট্রিক মেজার্স করছে, আর কিলোমিটার হেক্টামিটার এগুলো নিয়ে এখন তাথই পড়াশোনায় একটু মনোযোগ এসছে, তাই তো?
হুম। হুম।
আর এগুলো একটু কঠিনও আছে, কি বলিস এগুলো?
আর কঠিন তো থাকবেই, কোনো চ্যাপ্টার তো কঠিন না থাকলে কি করে হবে?
সেই কোনোটা কঠিন আছে, কোনোটা সহজ আছে, তাই না?
হ্যাঁ।
তা আরও দুটো চ্যাপ্টার কী কী ছিল?
আরও দুটো চ্যাপ্টার আছে, ওইগুলো অনেক চ্যাপ্টারই আছে, ওইগুলো টাইম আছে।
হুম হুম
তারপরে লাস্ট চ্যাপ্টারটা মনে হয় ওই কি বলবো,
আর আগের দুটো চ্যাপ্টার কি পড়েছিস যেটা?
দেখাচ্ছি। আগের দুটো চ্যাপ্টার তো এই ফ্র্যাকশনস পড়েছি আর জিওমেট্রি পড়েছি।
হ্যাঁ, এখন কিন্তু জিওমেট্রি,
ইন্ট্রোডাকশন টু ডেসিমেলস, এটাই লাস্ট চ্যাপ্টার।
ও এটা লাস্ট।
হুম।
আর পরীক্ষা তো ফেব্রুয়ারি মাসে,
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে।
আর টাইম হাতে একদম নেই, সেই জন্য জানুয়ারি মাসটা কি হয়, মানে জানুয়ারি মাস বলবো না, মানে এই ডিসেম্বর মাসটা এই এটা ওটা মানে 25শে ডিসেম্বর বা ইত্যাদি 1 জানুয়ারি এইগুলোতে সময় কিছুটা বেরিয়ে যায়।
না, একদম তো নেই।
আর সবথেকে মনে হয় যেন শীতের ব্যাপার তো, মানে কিছু সময় যেন ছুটি ছাড়াতেই চলে যায়, কিছু সময় হয়তো শীতের মরশুমে যেগুলো হয় আর কি, মানুষের কার্যের এগোনোর ব্যাপারটা একটু সেই হুটোপাটা ব্যাপারটা একটু কম হলেই ব্যাপারটা শিথিল হয়ে যায়। তো যাই হোক, করতেও হবে, এগিয়ে চলতেও হবে আমাদেরকে আপাতত। আর ওদের পরীক্ষাটা ফেব্রুয়ারি মাসে, একদম ফার্স্ট উইকেই শুরু, অনেক দিন ধরে পরীক্ষা হবে। তো আমাদের একটা বিয়ের ব্যাপারও আছে, জানি না কতটা কি হবে যাওয়াটা, ইচ্ছা আছে ভাগ্নের বিয়েতে উপস্থিত হব, কিন্তু সবটাই কি বলতো ঈশ্বরের ওপরে, যাওয়া না যাওয়া, মানুষের কিছু করা ভাবা সবটাই ঈশ্বরের ওপরে, আমার যেটা ধারণা। মানে তুমি ইচ্ছা করলেও যে যাবে উপস্থিত হবে সেরকমও না। তো এই খাতাগুলো ঠিক বলবো না, এগুলোই বেশ আঁকার জন্য আর কি তাতে চয়েস করেছে। ডোমসের এগুলো বেশ ভালো, পেজের কোয়ালিটিটাও বেশ ভালো। তো এই যে একটা ছবি এঁকেছে, তারা ভালো করে দেখাই। তো এগুলো আঁকার পক্ষে বেশ ভালো, এখনও আঁকছে টুকটাক ছড়ি, কিছু কিছু পেজ কেটে ফেলে বাচ্চা তো। তবে আগের যে ছোটোগুলো চেয়েছিলাম সেগুলো অনেকটা টাইট ফিট আমার মনে হয়, কারণ ব্যাগে ঢোকানোর পক্ষে একটু বড় হয়ে গেলে কি হয়, হয়তো আঁকাটা একটু বড় হয়, কিন্তু সেগুলো পেজের পক্ষে রাখার পক্ষে বাচ্চার পক্ষে একটু অসুবিধা হয়। তো একটা ছবি এখানে এঁকেছে, আগেরটাতে অনেকগুলো এঁকেছে। সব দিন তো সমান হয় না, আর মানুষ যেভাবে ভাবে সেইভাবেই ঠিক ব্যাপারটা এগোবে তাও হয় না। তবে আমাদের চেষ্টাটা ছাড়া উচিত নয়, কারণ চেষ্টার দ্বারাই ভাবনাটা পর্যন্ত, ভাবনাটাকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি। কারণ লাইফটা আনপ্রেডিক্টেবল, কখনো প্রেডিকশান করে কিছু সত্যিই ভাবা যায় না। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটা কোনো জায়গায় কোনো অংশ কিছু ভালো লেগে থাকে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। সবাই হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের সাথে জড়িত আছো, যদি একটু শেয়ার করো তাহলে অনেকের কাছে এটা পৌঁছাবে। তো চলো নেক্সট ব্লগে নতুন কিছুর সঙ্গে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। Good night.